আমরা কারচুপির অভিযোগ পেয়েছি আবিদুল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু হল সংসদ নির্বাচনে কিছু নেতিবাচক ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন ছাত্র দলের প্যানেলের ভিপি সহসভাপতি প্রার্থী আবিদুল ইসলাম খান। তিনি বলেছেন, নেগেটিভিটি ঘটেছে, দুপুরের পর থেকে আমরা কারচুপির অভিযোগ পেয়েছি। আমি নিজেও অমর একুশের হলে যে কেন্দ্র আছে সেখানে গিয়েছি, খবর পেয়েছি, তাদের সঙ্গে খুব পোলাইটলি কথা বলেছি, তারাও বলেছে হ্যাঁ একটা ঘটনা ঘটে গেছে। রোকেয়া হলো একই অবস্থা, তারা বলেছে ঘটনা ঘটে গেছে। আজ মঙ্গলবার বিকেল 3:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রে SM হলের ভোট কেন্দ্র পরিদর্শন শেষে আবিদুল ইসলাম খান সাংবাদিকদের এ কথাগুলো বলেন। আবিদুল ইসলাম বলেন, সকাল থেকে পোলিং এজেন্টদের বাধা দেওয়া হয়েছে, ভোট কেন্দ্রের বাইরে প্যানেল শিট দিতে গিয়ে তাদের বাধাগ্রস্ত হতে হয়েছে। শুধুমাত্র প্যানেল কোড নম্বর বিতরণ করার কারণে রোকেয়া হলের পাঠচক্র বিষয়ক সম্পাদক পদপ্রার্থীকে ছাত্রত্ব শেষ করে দেওয়ার হুমকি দিয়েছেন একজন শিক্ষক। তার এমন হিংস্রতা দেখানোর কথা নয়, অথচ তিনি শিবিরেরটা বিলি করেছেন। নির্বাচনে কারচুপির যে অভিযোগ সেটির কারণে শঙ্কায় রয়েছেন জানিয়ে এই ভিপি প্রার্থী বলেন, এ বিষয়ে নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগপত্র দেওয়া হয়েছে। এ বিষয়ে তারা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিচ্ছেন বলে জানান আবিদুল ইসলাম খান। তিনি বলেন, কারচুপির বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। জয়ের ব্যাপারে আশাবাদী স্বতন্ত্র প্যানেলের ভিপি প্রার্থী শামীম। ডাকসু নির্বাচনে জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী বলে জানিয়েছেন স্বতন্ত্র প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী শামীম হোসেন। তিনি বলেন, ভোট উৎসবমুখর ও সুষ্ঠু হচ্ছে, আশা করি শিক্ষার্থীরা যোগ্য প্রার্থীকে বেছে নেবেন। তিনি অভিযোগ করেন, কিছু প্রার্থী আমার ব্যাপারে মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছেন, তবে শিক্ষার্থীরা তা প্রত্যাখ্যান করবে। মঙ্গলবার 9 সেপ্টেম্বর বেলা 11:15টায় টিএসসি ভোট কেন্দ্র পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। শামীম বলেন, বিগত দিনে শিক্ষার্থীদের পাশে থাকার চেষ্টা করেছি, আশা করি শিক্ষার্থীরা আমাকে সমর্থন দেবেন। বিশেষ করে নারী প্রার্থীদের কাছ থেকে বেশি সাড়া পাচ্ছেন বলে জানান তিনি।